হারিয়ে যাব একদিন ভুবনে চির দিন হারিয়ে যাব একদিন ভুবনে চির দিন ক্ষমা করে দিয় আমায় ক্ষমা করে দিয় আমায় বল করে থাকি যদি কোন দিন হারিয়ে যাব একদিন ভুবনে চির দিন বাস বাগানে বাগরস্থানে হয়তো দেবে মরি কব তোমরা আমায় যাবে ভুলে রাখবে না জানি কোনো কবুর বাঁশ বাগানে বা গরস্থানে তো দেবে মরে কব তোমরা আমায় চাবে ভুলে রাখবে না জানি কোনো কববে কি মনে আমার কথা ফেলবে কি অশ্রু কোনো দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই চির দিন হারিয়ে যাব একদিন গুবনে চির দিন ছট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে রবে আধার কবরে হালুর প্রদীপ কেউ নাহি গভ জলবে ছোট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পরিবে আধর কবরে আলোর প্রদীপ কেউ নাহি কব জানবে থাকবে না কেউ জানি আমার পাশে কাটাবো একাকি রাত্রি দিন হারিয়ে যাব রব নাই ভবনে চির দিন হারিয়ে যাব একদিন নাই ভবনে চির দিন কে দিও তোমরা মাই কম করে দিও তোমরায়ামাই বল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব ভুবনে ভবনে দিন হারিয়ে যাব একদিন ব নাই ভুবনে চির